খাতামুন নবীন মানে নবীর পরিসমাপ্তি। যদি নবী ও রসুল আলাদা হয়ে থাকে তাহলে খাতামুর রসুল কোথাও লেখা নেই কেন? হেস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কখনো আল্লাহর সাথে সরাসরি কথা বলেছিলেন কি? জি না। মুসা আলাইহিস সালাম বলেছেন, মুসা আলাইহিস সালাম।
একটি মানুষ আমি দেখলাম না প্রতিবাদ করতে কাজী জাবের বাদে। আজহারি সাহেবের বক্তব্য শুনলাম, আমার মহানবীরে নয় বার আপ ডাউন করাইছে আর আমার আল্লাহরে নয় বার সংশোধন করাইছে। চিন্তা করেন তো, ওখানে কি মানুষ ছিল না? ওখানে কি শিক্ষিত মানুষ ছিল না? একটুবার তো প্রতিবাদ করতে পারত। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন। আমি আজকে দুপুরে আজান শুনতেছিলাম এনটিভিতে, এনটিভিতে শুনতেছিলাম। তো দোয়াটা এনটিভি না কোন টিভি আছে, যাই হোক, আজান দুপুরে আজানটা আমি শুনতেছিলাম। এই জায়গায় বলতেছে যে আল্লাহকে বলতেছে, নিশ্চয়ই তুমি ভঙ্গ করো না অঙ্গীকার। তারপরে আগের কথাটা হলো, বেহেশতের সর্বোচ্চ উচ্চ স্থানে আমার মহানবীরে রাখো, কারণ তুমি কথা দিয়েছ। তো আমি আজ পর্যন্ত কেউ প্রতিবাদ শুনলাম যে কিভাবে আমার মহানবীরে বেহেশতের সর্বোচ্চ স্থানে পাঠাইবার কইতাছে, যে নাকি বেহেশত বানায়, যারে তৈরি করলে কিচ্ছু করত না। একটি মানুষ আমি দেখলাম না প্রতিবাদ করতে কাজী জাবের বাদে, একটি মানুষ না। আরে এটি কি কয়, সর্বোচ্চ সম্মানিত স্থানে অধিষ্ঠিত করো।
নিশ্চয়ই তুমি ভঙ্গ করো অঙ্গীকার। আপনি জানেন তো, একটি মানুষ এটা নিয়ে কোনো আলোচনা নাই। দুনিয়ার বৈষম্য নিয়ে খুব আলোচনা, গবেষণা, ভাই কি করা যায়, এমনে উমরে এমনে, বাবা তুমি কি করো। আমি লালন বাবার মাজারে গেলাম, ঢুকতে পারি না মানুষের জন্য, ঢুকতে পারি না, লক্ষ মানুষ। লালন বাবা টিপসই টিপসই, তারা নিয়ে গবেষণা হয়, সে কি জ্ঞান অর্জন করছে। হ্যাঁ, আর যারে তৈরি না করলে কিছুই তৈরি করতো না। কোরআন কি কথা! বেহেশতের সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত করো, বেহেশতের সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত করো। খেয়াল করেন, সন্দেহ আছে যে নাকি বেহেশত বানায়। একটা মানুষের একটা একটা দরবার থেকে একটা কথা আসলো না, নিশ্চয়ই তুমি ভঙ্গ করো অঙ্গীকার। আমার আল্লাহরে বলতেছে, নিশ্চয়ই তুমি ভঙ্গ করো অঙ্গীকার। সেদিনকে আজহারি সাহেবের বক্তব্য শুনলাম, আমার মহানবীরে নয় বার আপ ডাউন করাইছে আর আমার আল্লাহরে নয় বার সংশোধন করাইছে। চিন্তা করেন তো, ওখানে কি মানুষ ছিল না? ওখানে কি শিক্ষিত মানুষ ছিল না? একটুবার তো প্রতিবাদ করতে পারত, প্রতিবাদ বলতে পারতো, হুজুর তাহলে আমার মহানবীর যে কোরআন বলল, হ্যাঁ আদম যখন ছিল না তখন আপনি ছিলেন। আরে আমার মহানবীর উপর আল্লাহ দরুদ পড়ে, তার ফেরেশতা গুলো দরুদ পড়ে। আমরা আজাজিল্লাহ আলাইহিস সালাতু সালাম কই, আর মাওলা আলী রে কই রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ, আজাজিল্লাহ রে কয় আজাজিল্লাহ আলাইহিস সালাম, আর আমার মাওলা আলী রে কয় রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরে একটা বিন্দু গবেষণা মনেই হয় না যে আমি মারা যাব। আরে আমরা গবেষণা করে দেই না, মানুষ নেউক না, সত্যটা নেউক না।
কিভাবে আজহারী সাহেব এই কথাটা বললেন? আমার মহানবী তার সে তো একজন বিখ্যাত মানুষ, নয়বার মহানবীর আপ ডাউন করাইলেন, আমার মহানবী নয়বার সংশোধন করলেন। আর মুসা নবী আবার এদিক দিয়া কয়, তোমাগো মুসা তো খালি পায়ে গেছে, আমার গো মহানবী বিশ্ব নবী জুতা পায়ে দিয়া গেছে। কোরআন বলতেছে সুম্মা দানা ফাদালনা ফাকানা কাবা কাউসাইনে আওয়াদনা। আল্লাহর সাথে আমার মহানবীর দেখা হইছে দুই ধনুকের ব্যবধানে। আরে আরে কইতাছে বেহেশতের সর্বোচ্চ সম্মানিত স্থানে অধিষ্ঠিত করো, আ? আবার নিশ্চয়ই তুমি ভঙ্গ করো না অঙ্গীকার। হাই খোদা, হাই খোদা, হাই খোদা। এই কিছুক্ষণ আগে আমি এই ইউসুফ বিন রাজ্জাক বিন ইউসুফ সাহেবের একটা কথা শুনতেছিলাম, প্রশ্নপত্রের উত্তর। তো এখানে একজন প্রশ্ন করছে, নবী তো খাতামান নবী, তো রসুল কোরআনের কোথাও তো খাতামান রসুল নাই। প্রশ্নটা ফেলে দিল, দূর কি পড়লে কি দোয়া হইব, কি পামু, ওষুধ খায় খাওয়ার সময় কি বিসমিল্লাহ কইতে হইব, বিসমিল্লাহ কইলে যদি রোগ বেড়া যায়, এগুলা প্রশ্ন। আমরা কি একটা মানুষকে দেখলাম না প্রশ্ন করতে যে হুজুর এই আজানের দোয়াটা কি, এই আজানের দোয়া আমার মহানবীরে কই দিচ্ছেন? এই আজানের দোয়ায় আপনারা যে বলতেছেন আল্লাহরে বলতেছি, সেই আল্লাহরে বলে ফেলতেছেন নিশ্চয়ই তুমি ভঙ্গ করো অঙ্গীকার। আরেক জায়গায় আল্লাহরে বারবার সংশোধন সংশোধন করাইতেছে। হ্যাঁ, আরে বাবা জাহাঙ্গীরের পনেরো পারা হুবাহুব কোরআন এর অনুবাদ আর মারেফতের গোপন কথা, এই দুইটা একটু পড়া দেখেন, বুকটা কিভাবে কম্পন দেয়া উঠে, সত্য কই ঢাইকা রাখছে। তেপ্পান্ন বছর গবেষণা করে বাবা জাহাঙ্গীর বলছে একটি অক্ষর কোরআনের বুঝিনি। তার পনেরো পারা হুবাহুব কোরআনের অনুবাদ এবং সামান্য ব্যাখ্যা আর মারেফতের গোপন কথা তার লিখিত বই পড়ে দেখেন, ভালো না লাগবে ফেরত দিয়ে দিবে, সাথে সাথে ডলার টাকাটা দিয়ে দেব। আমি বই হাতে পাবো, সাথে সাথে আপনার বিকাশের টাকা দিয়ে দেব।
Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir.